হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। সো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করছি। একবারে পাইকারি প্রাইসে আপনার হচ্ছে খুচরা পেয়ে যাবেন। ফার্স্টে এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Colour combination just wow, very nice. Back পার্টটা আমরা দেখিয়ে দিই ভাই, same to same back part থাকতেছে, ঠিক আছে? হাতা এরকম কাজ করা থাকতেছে। সো এটা সালোয়ার আছে একটা, সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সো এটার মধ্যে কিছু কালার আছে, সবগুলাই হচ্ছে সালোয়ার বিগ সাইজ থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, এখানে কিন্তু হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, খুবই প্রিমিয়াম লেস ওয়ার্ক করে, আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম থাকতেছে। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি একবারে অফারে। সালোয়ারটা দেখেন একবারে বিগ সাইজ, এখানে হচ্ছে কলি করা আছে, কাপড় দেওয়া আছে। সো এটার মধ্যে জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ব্যাকপার্ট দেখানো লাগবে না, জাস্ট আমরা এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা হচ্ছে আপনার সেম টু সেম হবে। এই যে এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এন্ড হচ্ছে এটার প্রাইস দিয়ে দিচ্ছি একবারে ধামাকাদার অফারে। এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেন। এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা ফুল ভিডিওটা কাইন্ডলি ধৈর্য ধরে দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখিয়ে দিব আজকে আমরা। ওকে, এটা সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে, ঠিক আছে? এন্ড হচ্ছে এটার মধ্যে এটা ছাড়া আর নতুন কিছু কালেকশন আছে এমব্রয়ডারির মধ্যে, আমরা এটা দিয়ে শুরু করতেছি। এই যে কালারটা দেখেন জাস্ট, এটা হচ্ছে ফেসবুকের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। ওই যে দেখেন ফুল বডি হচ্ছে আপনার কাজ করা, নিচে হচ্ছে এখান দিয়ে লেস এমব্রয়ডারি কাজ করা। এই যে সালোয়ারটাও থাকতেছে বিগ সাইজ, সালোয়ারের নিচে হচ্ছে এরকম কাজ করা থাকতেছে। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আজকে ফুললি অফার প্রাইসে, একবারে বিগ একটা অফার দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন, সালোয়ারটাও থাকতেছে সেম টু সেম, নিচে হচ্ছে আপনার এই যে কাজ করা আছে। জাস্ট আমরা এখন দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা দেখানো লাগবে না। এই যে দেখেন জাম কালারের মধ্যে, এটা হাতাটার স্টাইলটা হচ্ছে যে এরকম হবে, হাতায় হচ্ছে আপনার এই যে সেম টু সেম কাজ করা থাকতেছে। কালার আছে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিই। সেম কালারের প্যান্ট পাচ্ছেন, ঠিক আছে? সেম টু সেম কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইস দিয়ে দিচ্ছি একবারে offer, offer price, offer price মানে অফার প্রাইস। আপনাদের যারা হোলসেল নিতে চান তাদের জন্য যে প্রাইস, খুচরাদের জন্য সেই প্রাইস। প্রাইস থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। ওকে, সো এরকম এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওইটা ছিল ফুল এমব্রয়ডারি, এটা হচ্ছে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল ড্রেসটাই কাজ করা থাকতেছে সেম টু সেম ওইটার মতো। ওইটার মতো আরেকটা ডিজাইন। এই যে কালারগুলো জাস্ট দেখেন, সেম টু সেম সালোয়ার থাকতেছে। সালোয়ারটা আমরা একটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারটা এরকম থাকতেছে, প্রাইসটা থাকতেছে একবার রিজনেবল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সো এই যে আরেকটা কালার, লাস্ট কালার বলে এটাকে, খুবই সুন্দর একটা কালার। এই যে সেম টু সেম সালোয়ার থাকতেছে। এই যে এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার, এটা ফেসবুকের খুবই ডিমান্ডিং, অনেকেই হচ্ছে আপনার খুচরা সেল করে, খুচরা সেল করে হচ্ছে আপনার সাত আটশো টাকা। আপনারা এখান থেকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন, ওকে। এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারগুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট কালার কালেকশন, ঠিক আছে। ব্যাক পার্টটা থাকতেছে আপনার প্লেনের মধ্যে, ওকে। এই যে প্লেনের মধ্যে হচ্ছে আপনার ব্যাক পার্টটা থাকতেছে। সো এখন আমরা কিছু দেখাবো আপনাদেরকে শার্টের মধ্যে, শার্ট টু পিস। এই যে এটা মোমেসি সিল্কের মধ্যে থাকতেছে, খুবই প্রিমিয়াম শার্ট টু পিস। এটা সালোয়ারটা হচ্ছে একবারে বিগ সাইজ থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি। মোমেসা সিল্কের মধ্যে এটা বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ, ঠিক আছে। এটার এর আগেও একটা ভিডিও আসছে, নতুন কালার রেজিস্টার করা হয়েছে, that's why ভিডিওটা দিয়ে দিলাম আমি আপনাদেরকে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর, সেম টু সেম সালোয়ার থাকতেছে, একবারে বিগ সাইজ, বডি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ। এটার প্রাইসও থাকতেছে একবারে অফার প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা হোলসেল দোকান থেকে খুচরাও নিতে পারবেন, নো প্রবলেম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেন, ওকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে ঘরে বসে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই যে মাথা নষ্ট কিছু কালেকশন আরও আছে, আপনারা দেখেন, একবারে ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাইক্রো অ্যালেক্স বলে এটাকে, খুবই প্রিমিয়াম একটা কাপড়, গরমের জন্য খুবই সফট। সালোয়ারটা হচ্ছে একবারে বিগ সাইজ। এটার মধ্যে কিছু কালার আছে, আমরা জাস্ট কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে ফুল ভিডিওটা দেখেন ধৈর্য ধরে, ওকে। এটার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে শো বাটন, ওকে। ওয়াও, খুবই সুন্দর। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। হ্যাঁ, আরও কিছু কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এছাড়াও আমাদের কাছে অনেক কিছুই প্রোডাক্ট, অনেকগুলোই প্রোডাক্ট আছে আপনার রিজনেবলের মধ্যেও আছে। যারা একটু রিজনেবলের মধ্যে চান বিজনেস স্টার্ট করার জন্য আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর। তো এই যেটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা colour, same to same salwar থাকতেছে কিন্তু। হ্যাঁ, এই যে লাস্ট ওয়ান, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি ভাইয়া অফার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা আঠারো নম্বর শপ, ওকে। তো সবাইকে আল্লাহ হাফেজ।